কাদের কাদের এরকম মাছের ডিমের বড়া তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর তাহলে চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক ডিমের বড়ার তরকারিটা আমি কি করে বানালাম। তো তাহলে চলুন ভিডিওটা দেখা যাক, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা দেখতে থাকি। নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো মাছের ডিমের বড়া। বড়া দিয়ে তরকারি করব একটা। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। আমি এখানে কিছুটা মাছের ডিম নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমরা বড়াটা আগে ভেজে নেব। এটা কাতলা মাছের ডিম, কাতলা মাছের ডিমের বড়া করব। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটা একটু গরম হয়ে গেছে। আমরা ফার্স্টে আলুটা একটু ভেজে নেব। কটা দুটো বড় সাইজের আলু আমি কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে ফার্স্টে ভেজে নেবো, তারপর ডিমটাকে ভাজবো। আলুতে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেবো। এবার আমরা ভেজে নেব মাছের যে ডিমটা আমরা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিমটাকে এবার বড়া মতন ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব। কড়াতে দিয়ে দেবো তেল। বড়া ভাজা কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো লবঙ্গ টুকরো, দুটো গোলটা এলাচ, দুটো দারচিনি। ফোড়নটাকে ভেজে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ দুটো দিয়ে দেবো।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা কুচানো টমেটো, কুচিয়ে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো টমেটোটা একটু সেদ্ধ হোক। তো টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার কিছু মশলা অ্যাড করব। কিছু মশলা বলতে দেবো পরিমাণ মতন লঙ্কার বাটা, ঝালটা আপনারা বুঝে দেবেন, যা যে যেরকম ঝাল খান। আর দেব কিছুটা আদা বাটা, আর দেব কিছুটা রসুন বাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটুখানি জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো সামান্য একটু জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার কিছু শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে দেবো আমি হলুদ গুঁড়ো, এক চামচ দেবো ধনে গুঁড়ো, কালারের জন্য দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ। লবণটা আমরা আগেও দিয়েছি টমেটো সেদ্ধর সময়, কথাটা মনে রাখতে হবে, লবণটা বুঝে দিতে হবে। আর দেবো এক চামচ জিরে গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা আমাদের কষে গেছে, চারিদিক থেকে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো মতন কষে গেছে। এবার আমরা দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আলুটাকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়েছি, পাশে বসিয়ে দিয়েছি একটু গরম জল। এবার গরম জল দিয়ে আলুটা সেদ্ধ করে নেবো। দিয়ে দেবো একটু গরম জল, আর দেবো না। এবার জলটা দিয়ে ভালো করে আলুটা সেদ্ধ করে নিই, তারপর আমরা ডিমগুলো দেবো। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে এবার আলুটা সেদ্ধ হোক, মোটামুটি পাঁচ মিনিট মতন থাকলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে।
কাদের কাদের এরকম মাছের ডিমের বড়া তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর তাহলে চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক ডিমের বড়ার তরকারিটা আমি কী করে বানালাম। তো তাহলে চলুন ভিডিওটা দেখা যাক, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা দেখতে থাকি। তো রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একদম গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এরকম ডিম আলুর তরকারি।